বাড়িতে জ্যান্ত মাছ এলে এই ঝোলটা একবার বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ হয়। এর জন্য যে কোনো জ্যান্ত মাছ তোমরা নিয়ে নিতে পারো। আমি এখানে কাতলা মাছ নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছগুলোকে তেলের মধ্যে ভালো করে ভেজে নেবো। তোমরা চাইলে মাছগুলো একটু হালকা করেও ভাজতে পারো, আবার কড়া করেও ভাজতে পারো। তো মাছ ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে নিয়ে তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটাকে একটু তেলের মধ্যে ভেজে নিয়ে কেটে রাখা ঝিঙে, আলু, আর এখানে আমি দিয়েছি লম্বা লম্বা করে কাটা ওল। ওলটাকে কিন্তু আমি আগে একটু ভাপিয়ে নিয়েছিলাম। ভালো করে সবজিটা যখন ভাজা হয়ে যাবে, একটা মশলা রেডি করেছি, গোটা ধনে, জিরে, আদা আর কাঁচা লঙ্কা। তবে এখানে এই গোটা মশলাটাই দিয়ে ঝোলটা তৈরি করার চেষ্টা করবে, এর স্বাদটা কিন্তু অন্য রকমের হয়। এবার স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে যখন কষানো হয়ে যাবে, পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটে উঠলে একটা ঢাকনা চাপা দিয়ে আলু সেদ্ধ হতে দেবো। নামানোর আগে ধনে পাতা কুচি আর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এই পাতলা ঝোল। এভাবে একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ হয়। আজ এটুকুই, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থেকো, টাটা।